Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা চলে আসছি উত্তরা ইসকন মন্দিরে। এখানে আজকে আমরা আসার একটাই উদ্দেশ্য হচ্ছে এখানে কিছু গেস্টের সঙ্গে আমরা দেখা করব, নবনীর বাবার বন্ধুদের সঙ্গে আজকে আমরা দেখা করব। তো এই জন্য আমি, Noboni আর Niloy তিনজন মিলে চলে আসলাম ইসকন মন্দিরে। এখন আমরা ভিতরে যাব। তো সবাই নীরব সহকারে নীরবতা পালন করে গীতা পাঠ শুনছিল, এই জন্য কারোর সঙ্গে তেমন কথা হয় নাই, একটু একটু কথা হলো। তো দুপুরবেলা যেহেতু আসছি, এখান থেকে টোকেন নিতে হবে। আর এই টোকেনের প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। এই টোকেনের মাধ্যমটা হচ্ছে এখানে প্রণামী নেওয়া, এটা আসলে ওই রকমভাবে তেমন কিছুই না। তো যাই হোক, দুপুরে খাবার দাবারের জন্য আমরা সবাই সিরিয়াল অনুযায়ী বসে পড়লাম, যেহেতু এখানে একটা নিয়ম অনুযায়ী খাবার দেওয়া হয়। তো এর জন্য আগে খাবারটা খেয়ে তারপর আমরা হাল পরিচয়টা হয়ে নিব ভালো করে, এখন যতটুকু হয়েছে। তো আমরা সবাই মিলে এখানে বসে পড়লাম। আর মন্দিরের খাবার খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে এবং খুব মজার একটা খাবার। আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগে, নবনী নিলয়ের কাছেও খুব ভালো লাগে। নিলয় হচ্ছে তরকারি না দেওয়ার আগেই ভাত খেয়ে ফেলছে, কারণ এটা আমি আগেই বললাম যে মন্দিরের খাবার কিন্তু প্রত্যেকটা ভক্তরই একটা স্পেশাল খাবার। তো খাবার দাবার শেষ করে এখন আমরা গল্পে চলে আসলাম। এখানে সবাই চলে আসে, গোল মিটিং হয়ে বসে আছে, আর যার যার সঙ্গে পরিচয় হচ্ছে। আর এখানে হচ্ছে মাসি, দুই মাসি আছে। আর আমরা যেখানে বসছি এটা একটা বিশাল বড় বটগাছ, এই বটগাছে অনেক পাখি আছে। তো গল্প টল্প শেষ করে আমরা খাবার দাবার শেষ করে তারপর চলে আসলাম মিষ্টি মুখ করার জন্য। তো আমাদের এখানে একজন দাদা আমাদেরকে সবাইকে দই খাওয়ালো। ফার্স্টে আমি খেতে চাচ্ছিলাম না, তারপরে ভাবলাম যে না, সবাই যেহেতু খাচ্ছে আমারও খেতে হবে, তো এই জন্য আমিও একটা দই নিয়ে নিলাম। তো দইটা খাওয়ার পরে বুঝতে পারলাম যে আসলে এখানকার দইটাও কিন্তু সেই রকম স্পেশাল ছিল। ছোট বড় সবাই আমরা খাচ্ছি। আর এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে পরিচয়টা কিন্তু বেশিক্ষণের আগের না, কিন্তু সবাই দেখে মনে করবে যে পরিচয়টা কিন্তু অনেক আগের। আসলে এমনই হয়, যার সঙ্গে রিলেশন হয় তার সঙ্গে মনে হয় এমনই একটা ভাব হয়ে যায়। তো যাই হোক, এখানে আমাদের ছোটদের মাঝখানে দুইজন মাসি ছিল। তো ওনারা দুইজন এত সুন্দর করে ছবি ছবি তুলছিল যে সবাই আমরা একদম আকর্ষণ হয়ে তাদের ভিডিও করা শুরু করলাম। আর নবনী আর নবনী, নিলয় আর হচ্ছে দিব্য, এই তিনজন মিলে বাইকে করে চলে গেল। আমরা যেখানে যাব, আমরা আরেকটা মন্দিরে যাব, তো এই জন্য ওরা চলে গেল। আর আমরা এইদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই হচ্ছে বিশাল বড় ইসকন মন্দির। তো অবশেষে আমরা এই মন্দিরে চলে আসলাম। আসলে একই জায়গা, একই স্থান, কিন্তু মাঝখানে একটা দেয়াল থাকার কারণে আমাদের একটু ঘুরে ঘুরে আসতে হয়। আর এই এরিয়াটা কিন্তু বিশাল বড় সাইজের, আর অনেকেই কিন্তু এখানে গাড়ি নিয়ে আসে। আর পার্কিংয়ের ব্যবস্থাও কিন্তু অনেক সুন্দর। আর মোট কথা হচ্ছে মন্দিরটার ডেকোরেশনটা অনেক সুন্দর, সব কিছু মিলে কিন্তু একটা অসাধারণ ছিল। আর আজকে আমাদের ঘোরার প্রোগ্রামটাই ছিল একটা অসাধারণ টাইপের। তো সব কিছু মিলে কিন্তু খুব ভালো লাগলো। আর এই মন্দিরের উপরে হচ্ছে বিশাল বড় সাইজের একটা বটগাছ। আর এই বটগাছের ছায়া দিয়েই কিন্তু এই মন্দিরটা ভালোভাবে সুন্দর করে একটা ছায়ায় বসে আছে। আর আজকে হচ্ছে শনিবার যেহেতু, এই জন্য একটা বার পূজা হচ্ছে। আমরা আসলে আজকে এমন একটা গরম ছিল যে আমরা কিছুতেই টিকতে পারতেছিলাম না, খুব কষ্ট হচ্ছিল প্রত্যেকটা মানুষেরই। আর এটা হচ্ছে একটা দোকান, এখানে পূজার সব কিছু জিনিসই এখানে পাওয়া যায়, যার যেটা প্রয়োজন নিয়ে যায়। তো সব কিছু মিলে ভালো লাগছে। আর এখানে Noboni, Niloy, দিব্য আর দিব্যর বোনের কথা আমার আসলে মানে নামটা মনে নাই। তো সবাই মিলে এখানে একটু গড়াগড়ি করতেছে। আসলে মন্দিরে একটা শান্তির জায়গা, মন্দিরে আসলে কিন্তু মন সব ভালো হয়ে যায়। যত দুঃখই থাকুক না কেন এখানে আসলে একটু শান্তি শান্তি মনে হয় সব কিছু মিলেই। আর এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরটাও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, সব কিছু শেষ করে এখন আমরা চলে যাব, যেহেতু এখন আমরা সবাই মিলে চা খেতে যাব। এখানে দিয়াবাড়িতে একটা স্পেশাল চা পাওয়া যায়, ওখানে আমরা সবাই মিলে এখন যাব। তো আগের মতো Noboni, Niloy আর দিব্য তিনজনে মিলে দাদার বাইকে করে চলে গেল, আর আমরাও পিছন দিয়ে পিছন দিয়ে যাওয়া শুরু করলাম। তো এই জায়গাটা এত সুন্দর ঠান্ডা একটা পরিবেশ আর প্রচুর পরিমাণে গাছ, খুব ভালো লাগছিল। আর বিকাল হলে তো ছেলেরা অনেক সুন্দর করে বন্ধুরা মিলে তারপর গাড়ি নিয়ে চলাফেরা করে। সব দিক দিয়ে কিন্তু একটা অসাধারণ অসাধারণ একটা পরিবেশ। আর এখানে আমরা যেহেতু চা খেতে যাবো একটু বেশ দূরে, তো এই জন্য আমরা একটা বাই অটো রিক্সা নিয়ে নিলাম। অটো রিক্সায় করে আমরা সবাই এখন আনন্দ সহকারে যাচ্ছি। আসলে সবাই মিলে যে কোনো ছোট জায়গা হোক আর বড় জায়গা হোক গেলে কিন্তু খুবই ভালো লাগে, সুন্দর সব কিছুই কিন্তু ভালো লাগে। খেতেও যেমন ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, আর কথা বলতে তো অসাধারণ, সব কিছু দিক দিয়েই একদম ফাটাফাটি লাগে। তো যাই হোক, এই যে এই জায়গাটা চলে আসলাম। আর এটা হচ্ছে ইউনিভার্সিটি, শান্তা মারিয়াম ইউনিভার্সিটি। আর এই পাশেরটা আমি দেখতে আসলে দেখতে পাইনি নামটা। তো যাই হোক, আমরা যেখানে চা খাবো ওই জায়গাটা চলে আসলাম। আর এখানে চায়ের স্টাইলটা হচ্ছে মাটির পাত্রে করে চা দেওয়া। সবচেয়ে থেকে যেটা আমার পছন্দের জিনিস সেটা হচ্ছে মাটির পাত্রে চা দেওয়া। তো আমরা সবাই এখানে চা খাচ্ছিলাম। তো আমি আমার চায়ের কাপটা নিয়ে একটু বাগানে চলে আসলাম। এখানে যেহেতু অনেক সুন্দর গাছ, সবুজ ঘাসের ওখানে চলে আসলাম। আর এখানে সেই ছোট্টবেলার কিছু জিনিস দেখতে পাচ্ছিলাম, কাটার মধ্যে লাল লাল চেরি, চেরির মতো ঠিক। তো এগুলো আমার খুব দেখে ভালো লাগলো আর আমি ওঠানো শুরু করলাম। আর নবনীও বলতেছিল যে এগুলো হচ্ছে চেরি। তো এগুলো আসলে চেরি না, এই ফলটাও ছোটবেলায় আমরা টমেটো বানাতাম। তো সব কিছু শেষ হয়ে আজকে আস্তে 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 সবাই বিদায় নিয়ে নিচ্ছে। এখানে দিদি চলে যাবে, তো দিদি চলে যে গেল। এখানে যেহেতু দিদি আর মাসি, আসলে এখানে বয়সের কোনো ভেদাভেদ নাই, সবাই আমরা বন্ধুর মতো ছিলাম। আর সব থেকে বেশি বড় মজার কথা ছিল হচ্ছে ছোটরা অনেক মজা করে আনন্দ করে এনজয় করছে এই জায়গাটা।
আর নবনীর হচ্ছে ছোটবেলার এই জায়গাটা খুব পরিচিত একটা জায়গা। নবনী শুধু গল্প শুনে, কিন্তু পাঁচ বছর হলো আমরা এখানে আসি না। তো আজকে ওর ইচ্ছা ছিল এই ব্রিজে একটু খেলাধুলা করবে, তো এই জন্য আমরা এই গরমের মধ্যেও একটু ওর খুশির জন্য এখানে একটু খেলাধুলা করছিলাম। আর Noboni Niloy যেহেতু বাঁশি নিয়ে আসছে, ও একটু বাঁশি বাজাচ্ছিল, আর দিব্য একটু দুষ্টামি করতেছিল। সে মানে সব কিছু নিয়ে একটা অসাধারণ ছিল। আর এখানে দিব্য বাঁশি বাজিয়ে বাজাতে পেরে খুব আনন্দ। তো সব কিছু শেষ করে আমাদেরও যাবার পালা হয়ে গেল। আমরা একটা অটো রিক্সা নিয়ে নিলাম, এখন আমরা চলে যাব, আর দিব্যরাও চলে যাবে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এর আগে আমাদের বাসা যেতে হবে। আর আমাদের বাসা যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে মেট্রো রেল। তো আমরা মেট্রো রেলের টিকিট করে তারপরে মেট্রো রেলে করে চলে যাব, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর এই জার্নিটা কিন্তু খুব মজার একটা জার্নি। তো মেট্রো রেল চলে আসলো, এখন আমরা চলে ভিতরে ঢুকে যাব, তারপরে হচ্ছে আমরা বাসার দিকে চলে যাব। তো যাই হোক, অবশেষে মেট্রো রেল জার্নিটা শেষ করে আমরা এখন নেমে পড়লাম। নেমে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। আসলে প্রত্যেকটা জিনিসই কিন্তু নিজের মতো করে মানে মানিয়ে নিলে কিন্তু সব দিক দিয়ে ভালো লাগে। আজকে আমাদের আনন্দটা অনেক মজা হয়েছে। তো আপনাদের কেমন লাগলো একটু জানাবেন।